পরিযায়ী শ্রমিকদের জন্য যে প্রকল্প চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী নামে, তো সেই প্রকল্পের টাকা ইতিমধ্যেই দেওয়া কিন্তু শুরু হয়েছে। টাকা যে ঢুকছে তার আমি প্রমাণও দেখাবো। যাদের টাকা ঢোকেনি তাদের কবে টাকা ঢুকবে, এছাড়াও মাসে মাসে যে টাকাটা দেবে বলেছিল, মানে একটা তো ট্রাভেলের টাকা দেবে বলেছিল বাড়ি ফিরে আসার জন্য এককালীন ৫০০০ টাকা, আরেকটা দেবে বলেছিল পুনর্বাসন ভাতা মাসে মাসে ৫০০০ টাকা, সেই টাকা দেওয়ার কি আপডেট রয়েছে, সমস্ত কিছু শ্রমশ্রী যে প্রকল্প পরিযায়ী শ্রমিকদের সেই বিষয়টা নিয়ে বর্তমান আপডেট কি রয়েছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। তো আমি আগে দেখাচ্ছি যে টাকা ঢুকেছে সেই প্রমাণটা, তারপর যাদের ঢোকেনি কবে ঢুকবে সেটাও আলোচনা করব, এছাড়াও পুনর্বাসন ভাতার টাকা কবে দেবে সেটাও আলোচনা করব। তো আমি দেখুন আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, আমি একজনের স্ট্যাটাস চেক করেছি পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী প্রকল্পের। তো যারা জানেন না কিভাবে পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রী প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হয় তাদেরকে বলে রাখি, দুটোভাবে চেক করা যায়। শ্রমশ্রীর যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে আপনি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করে স্ট্যাটাস চেক করতে পারেন। আরেকটা পদ্ধতি হচ্ছে কর্মসাথী যে পোর্টাল, যে ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে সেখানেও কিন্তু ক্লেম স্ট্যাটাস অপশানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস দেখতে পারেন যারা ইতিমধ্যেই আবেদন করেছেন। তো আমি এখানে একজনের দেখাচ্ছি, দেখুন ট্র্যাক your স্ট্যাটাসে এনার দেখতে পাচ্ছেন যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকা স্ট্যাটাসে দেখুন ফান্ড রিলিজ লেখাটা রয়েছে। তো ফান্ড রিলিজ মানে হচ্ছে এনার টাকা ইতিমধ্যেই পাঠানো হয়ে গেছে। আর অনেকেরই কিন্তু এখানে পেন্ডিং অ্যাট LWFC লেখা থাকতে পারে, অনেকের পেন্ডিং অ্যাট RLO এরকম কিন্তু লেখা থাকতে পারে, অনেকের আবার রিজেক্টও লেখা থাকতে পারে। আমি প্রতিটার মানে বলে দিচ্ছি। যাদের এখানে পেন্ডিং অ্যাট LWFC লেখা থাকবে তার মানে হচ্ছে আপনার যে আবেদনটা সেটা ব্লকের কাছে এখনও রয়েছে, ব্লক এখনও ভেরিফিকেশন করেনি, ব্লকের কাছেই রয়েছে। হ্যাঁ, আপনাদের এলাকার যে ব্লক যেখানে শ্রম দপ্তর রয়েছে সেখানে রয়েছে এখন আপাতত। আর যাদের এখানে পেন্ডিং অ্যাট RLO দেখাবে তাদের মানে হচ্ছে ব্লক থেকে ভেরিফাই করে সেটা পরবর্তী ধাপে পাঠিয়ে দেওয়া হয়েছে, RLO মানে মহকুমা দপ্তরের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যাদের এখানে অ্যাকসেপ্টেড লেখা থাকবে তাদের হচ্ছে মহকুমা থেকেও অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হয়েছে, বা অ্যাপ্রুভ যাদের লেখা থাকবে তাদের হচ্ছে মহকুমা থেকেও অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হয়েছে, তারা এবার টাকা পাবে, তাদের স্ট্যাটাস অ্যাপ্রুভড হয়ে গেছে এবং টাকা যখন আপনার ব্যাংকে পাঠানো হবে তখন কিন্তু ফান্ড রিলিজ লেখাটা চলে আসবে। যদি এখানে অ্যাপ্রুভ লেখা চলে আসে তার মানে জানবেন যে আপনি টাকাটা পাবেন। আবার অনেকের এখানে রিজেক্টেড লেখা থাকতে পারে। রিজেক্টেড মানে হচ্ছে আপনার আবেদনটা বাতিল করে দেওয়া হয়েছে, আপনি যোগ্য নন টাকা পাওয়ার জন্য, সেই কারণে বাতিল করে দেওয়া হয়েছে। বোঝাতে পেরেছি? তো আমি এখানে দেখাচ্ছি, দেখুন যাদের টাকা ঢুকছে তাদের যখন টাকা ঢুকেছে মোবাইল থেকে SMSও এসেছে WB government থেকে, এখানে ৫০০০ টাকা দেখতে পাচ্ছেন, has been released, please check your bank account, labour department West Bengal, এরকম কিন্তু SMS এর মাধ্যমে জানানো হচ্ছে। এবং টাকা যা ঢুকছে তারও আমি একটা স্টেটমেন্ট দেখাচ্ছি, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবাররাই কিন্তু সেই সমস্ত তথ্য আমাদেরকে পাঠিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ৫০০০ টাকা এনার ক্রেডিট হয়েছে, এখানে NEFT RBI লেখা রয়েছে, দিয়ে ID number আর দেওয়া রয়েছে এবং দিনহাটা ট্রেজারি, ওনার যে এলাকাটা ছিল, ওনার যে ট্রেজারি ছিল সেটা দিনহাটা ছিল, দিনহাটা যে ট্রেজারি সেখান থেকে ওনার টাকাটা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। আরেকটা দেখাচ্ছি, দেখুন এনার আবার ৫০০০ টাকা ক্রেডিট হয়েছে, এটাও দিনহাটা ট্রেজারি, এনার যে মেসেজটা এসেছে 16/10/2025 তারিখে টাকাটা ক্রেডিট হয়েছিল, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখালাম যে ৫০০০ টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। এবার কথা হচ্ছে এই যে টাকাগুলো দিচ্ছে এগুলো কাদেরকে মূলত টাকা দিচ্ছে। দেখুন মূলত যে টাকাগুলো এখন দেয়া হচ্ছে সেটা হচ্ছে ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকা, অর্থাৎ পরিযায়ী শ্রমিকরা যে বাড়ি ফিরে আসবে তার যে সহায়তা, সেই সহায়তাটা এককালীন যে ৫০০০ টাকা দেয়া হবে সেই টাকাটা কিন্তু এখন বর্তমানে দেওয়া হচ্ছে। পুনর্বাসন ভাতা যেটা মাসে মাসে ৫০০০ টাকা দেবে সেই টাকা দেওয়ার এখনও কিন্তু কাজ শুরু হয়নি, মানে কাজ শুরু হয়েছে কিন্তু ব্যাংকে এখনও টাকা পাঠানো হয়নি। ঠিক আছে, এখন যে টাকাগুলো পাঠানো হচ্ছে মূলত বাড়ি ফিরে আসা ট্রাভেল অ্যাসিস্ট্যান্টের টাকাটাই কিন্তু পাঠানো হচ্ছে। এবার যেটা মাসে মাসে ৫০০০ টাকা দেবে তার আপডেট কি রয়েছে তারও আপডেট আমি দেখা যায় একটা স্ট্যাটাস চেক করে। তো এখানে দেখুন ক্লেম স্ট্যাটাসে ওনার ক্লেম নেম হচ্ছে রিহ্যাবিলিটেশন রয়েছে, রিহ্যাবিলিটেশন মানে হচ্ছে পুনর্বাসন ভাতা, এবং পুনর্বাসন ভাতাটা দেখুন ওনার স্ট্যাটাস এখানে কি দেখাচ্ছে, পেন্ডিং অ্যাট RLO। এর মানে হচ্ছে ওনার এখানে প্রথমে পেন্ডিং অ্যাট LWFC ছিল, মানে ব্লকের কাছে ওনার আবেদনটা পেন্ডিং ছিল, সেই ব্লক ভেরিফিকেশন করে পরবর্তী ধাপে মহকুমার কাছে পাঠিয়ে দিয়েছে, সেই কারণে পেন্ডিং অ্যাট RLO লেখাটা রয়েছে। এবার মহকুমা থেকে যখনই অ্যাপ্রুভেল দিয়ে দেবে ভেরিফাই করার পর ওনার এই স্ট্যাটাসে অ্যাপ্রুভড লেখাটা চলে আসবে। তারপর যখন টাকা ছাড়বে তখন এখানে ফান্ড রিলিজ লেখাটা আসবে। সুতরাং পুনর্বাসনের যে টাকা দেওয়ার ধাপ সেগুলোও কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে, তবে এখনও টাকা কিন্তু ব্যাংকে পাঠানো শুরু হয়নি। যেটুকু মনে করা হচ্ছে হলে ডিসেম্বর থেকে কিন্তু ওই মাসে মাসে ৫০০০ টাকা দেওয়াটা শুরু হতে পারে, আর নইলে একদম 2025 সালের জানুয়ারি মাস থেকে কিন্তু ওই মাসে মাসে ৫০০০ টাকা যেটা 12 মাস দেবে বলেছিল, 5 12 60,000 টাকা টোটাল পাবেন, সেই টাকাটা কিন্তু দেওয়া শুরু হবে, এরকমটাই কিন্তু জানা গেছে। ঠিক আছে, বোঝাতে পেরেছি তো? আপনারা সকলে একবার স্ট্যাটাস চেক করে দেখবেন আপনাদের আপডেট কি রয়েছে, আপনাদের আপডেটে বা স্ট্যাটাসে কি দেখাচ্ছে। তো আপনাদের যদি কোনো রিজেক্ট হয়ে যায়, অনেকেই বলছেন রিজেক্ট হয়ে গেলে কি করা যাবে। দেখুন রিজেক্ট হয়ে গেলে আর কোনো উপায় নেই। যদি আপনাদের সিন্ড ব্যাক করে দেয়, সিন্ড ব্যাক মানে যদি আপনার আবেদনটা ফেরত পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি এডিট করে আবার আবেদনটা আপনি করতে পারবেন। কিন্তু যদি রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনার আর হাতে কোনো সুযোগ নেই, আপনি অযোগ্য, আপনি টাকা পাবেন না। বোঝাতে পেরেছি?
তো আপনাদের স্ট্যাটাস চেক করলে কী কী দেখাচ্ছে আপডেট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা বিষয়, যারা এখনও এই যে শ্রমশ্রী প্রকল্পে যে টাকা পাওয়ার আবেদন, পরিযায়ী শ্রমিকদেরকে যে টাকাটা দেবে, তারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই আপনারা আবেদন করে নিন। এখনও কিন্তু আবেদন চলছে, আবেদন কিন্তু শেষ হয়ে যায়নি। যেহেতু জানেন যে পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ চলছে, সেই কারণে এই শ্রমশ্রী প্রকল্পটা একটু ধামাচাপা পড়ে গেছে, ওই কাজটা একটু ধীর গতিতে হচ্ছে, যেহেতু আধিকারিকরা এখন এসআইআর এর কাজে ব্যস্ত। তো এসআইআর এর কাজ শেষ হয়ে গেলে আবারও কিন্তু জোর কদমে শ্রমশ্রী প্রকল্পের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। বুঝতে পেরেছি? তো যদি কোনো প্রশ্ন থাকে শ্রমশ্রী প্রকল্প নিয়ে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।